ইচ্ছা করলে সেটি অনেক খেলাধুলা, গান বাজনা, নৃত্যতে উনি ব্যয় করতে পারতেন, কিন্তু ওটি ব্যয় করেছেন শিক্ষা খাতে। মানুষ গড়ার কারিগর যে, যারা আমরা ভবিষ্যতে যে দেশ গড়ব, দেশ গড়ার কারিগর হব, ওই খাতে উনি টাকাটা ব্যয় করেছেন। এমএমকে ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষার আজকের এই ফলাফল অনুষ্ঠানের সম্মানিত প্রধান, আজকের সভায় যিনি সভাপতিত্ব করছেন বরমচাল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সাবেক সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, দানশীল ব্যক্তি জনাব ফারুকুদ্দিন সুন্দর ভাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এমএমকে ফাউন্ডেশনের চেয়ারম্যান মিজান খান মুকিত ভাই, উপস্থিত আছেন বরমচাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত ফেরদৌসী ম্যাডাম, উপস্থিত আছেন মৌলভীবাজার জজ কোর্টের স্বনামধন্য আইনজীবী এবং উক্ত প্রতিষ্ঠানের অভিভাবক সদস্য অ্যাডভোকেট সালিক আহমদ চৌধুরী মামা, উপস্থিত আছেন বরমচাল উচ্চ বিদ্যালয় কলেজের সহকারী প্রধান শিক্ষক জয়ন্ত মালাকার স্যার সহ উপস্থিত গভর্নিং বডির সদস্যবৃন্দ, সবাইকে প্রথমে জানাই সালাম। এমএমকে ফাউন্ডেশন এই মেধাবৃত্তির যে উদ্যোগ নিয়েছে, প্রথমে আমি ওকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। এই উদ্যোগে এই পিছিয়ে পড়া বরমচালকে শিক্ষাক্ষেত্রে এক অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। এটা মূলত এটা মেধা চর্চা, মূল্যায়ন, জ্ঞান প্রতিভা বিকশিত হওয়ার একটি পন্থা। এই এমএমকে ফাউন্ডেশন প্রথমে লক্ষ টাকার এই যে পুরস্কার ঘোষণা করেছে, ইচ্ছা করলে সেটি অনেক খেলাধুলা, গান বাজনা, নৃত্যতে উনি ব্যয় করতে পারতেন, কিন্তু ওটি ব্যয় করেছেন শিক্ষা খাতে। মানুষ গড়ার কারিগর যে, যারা আমরা ভবিষ্যতে যে দেশ গড়ব, দেশ গড়ার কারিগর হব, ওই খাতে উনি টাকাটা ব্যয় করেছেন। জয় পরাজয় আসলে বড় কথা নয়, পরীক্ষায় অংশগ্রহণ করেছো, লড়াই করেছো, এটাই বড় কথা। আর পরিশেষে শুধু একটি কথা বলবো, এই পরীক্ষাটি আসলে এক অল্প সময়ে, মাত্র একদিন সময় দিয়ে করা হয়েছে। এভাবে আসলে কোনো জিনিস সুন্দর, খুব একটা সুন্দর হয় না, গুছালো সুচারুভাবে হয় না। এই উদ্যোগ যে আগামীতে না হয়, আমি আহ্বান করব, আপনারা কমপক্ষে কয়েকটা দিন সময় দিবেন, কারণ প্রশ্ন করতে, প্রণয়ন করতে, যাচাই বাছাই করতে বা বিভিন্ন প্রস্তুতিমূলক কিছু লাগে। আমি কাল রাত পর্যন্ত দেখেছি আমাদের এই সহকারী প্রধান শিক্ষক স্যার, উনি অক্লান্ত প্রচেষ্টা করেছেন, উস্তাদ স্যার যথেষ্ট সময় দিয়েছেন, যেহেতু একদিনের মধ্যে কাজ করতে হবে। আর আমরা এই মেধাবৃত্তি পরীক্ষার আগামীতে অংশগ্রহণ করলে আমরা সহযোগিতা করব, আমরা পাশে আছি, আমরাই পাশে থাকব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।